নমস্কার বন্ধুরা, Adrija's কিচেনে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। শীত কিন্তু প্রায় শেষের দিকে, আর অনেকেই কিন্তু এই সিজনে ফুলকপি খেয়ে খেয়ে একদম বোর হয়ে গেছেন। আর আজকের রেসিপিটা কিন্তু আমি তাদের জন্যই তৈরি করেছি। আমি যেভাবে রেসিপিটি তৈরি করেছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ফুলকপির স্বাদ মুখে লেগে থাকবে। এটা খেতে যেমন দুর্দান্ত স্বাদের হয়, তৈরি করাও কিন্তু একদমই সহজ। আর এটা কিন্তু একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আজকের রেসিপি phulkopir dalna। এবার আমি রেসিপিটি শুরু করে দিই। আমি কিন্তু সবজিগুলো আগেই কেটে রেখেছি, যেটা আপনাদেরকে আমি শেয়ার করতে পারিনি। তো এবার আমি চুলাতে কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ফুলকপিটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে করে কিন্তু ফুলকপির যে একটি গন্ধ শেষের দিকে থাকে শীতের, এটা কিন্তু একদমই থাকবে না। এভাবে কিন্তু অবশ্যই একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিলাম। এ প্যানে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার আমি ফোড়ন দিয়ে দেব। আমি কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো দারুচিনি টুকরা, দুটো দিয়ে দিলাম লবঙ্গ এবং তিনটে দিয়ে দেবো এলাচ। আপনারা চাইলে এখানে দুটো শুকনো লঙ্কাও দিতে পারেন। এটাকে দিয়ে আমি এটাকে যখন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব কয়েকটা সয়াবিন আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এবং এটা ভালো করে ধুয়ে এ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাও কিন্তু আমি কাঁচা অবস্থায় জলে ভালো করে ধুয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার মুগ ডাল এবং সয়াবিনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমি মশলাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। এটাকে একটু আমি জলে গুলিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম। এটাকে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটাকে আবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো যে আমি ডুম ডুম করে আলুগুলো কেটে রেখেছিলাম, সে আলুটাকে দিয়ে এবার আমি ভালো করে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। যেহেতু আমার আলুটা কিন্তু আগে ভেজে রাখা হয়নি, আমি এটা কিন্তু কাঁচা আলুটাই অ্যাড করে দিয়েছি। এবার আলুটাকে ভালোভাবে ভেজে নিয়ে এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। এবার আমি ফুলকপিগুলো দিয়ে এটা ভালোভাবে সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এখন ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম লো হিটে ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো যখন এটা ফিফটি পার্সেন্ট কুক হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। এ পর্যায়ে আমি এখন ভাজা হয়ে গেছে, এবার আমি জলটা অ্যাড করে দিচ্ছি। তো জলটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এটা বুঝতে হবে যে ফুলকপি কিন্তু অলরেডি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, সেই হিসাব করে কিন্তু আমাদের জলটাই অ্যাড করতে হবে। জলটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো আমি জলটা আরেকটু দিয়ে নিয়েছিলাম, আমার কাছে একটু কম মনে হয়েছিল। যেহেতু এখানে মুগ ডালটা আমি অ্যাড করেছি, মুগ ডালটা কুক হতে কিছুটা সময় লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম তিন থেকে চার মিনিটের মতো। এবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন ডালটা কিন্তু এখনও কুক হয়নি। তো আমি আবার নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের মতো। এই চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট পর এটা আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটাকে কিন্তু আমি আবারও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে পর্যায়ে খুব বেশি জাল করতে হবে না, দুই থেকে তিন মিনিটের মতো জাল করে ঢাকনা তুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ চিনি, যাতে করে এটার স্বাদটা ব্যালেন্স থাকে। এবার কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি ডালটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তার মানে আমাদের কিন্তু রান্না একদমই শেষের দিকে, আর খুব বেশিক্ষণ ওয়েট করতে হবে না। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি আর ঢেকে দেবো না, যাতে ঢেকে দিলে কিন্তু ফ্লেভারটা একদমই থাকবে না। এবার ধনিয়া পাতাটা দিয়ে আমি কিছুটা লোহিটে এটা আমি রেখে দেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু অলরেডি ডান। কত ঝটপট এবং সহজে হয়ে গেল phulkopir dalna. আর এটা কিন্তু সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। আর আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা কিন্তু চাইলে রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তো আজকে কিন্তু এখানেই আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।